Hello dear student, welcome to T W S Academy. Dear students, কেমন আছো তোমরা? আশা করব খুবই ভালো আছো। চলো একদিনের গ্যাপ নিয়ে আরও একটা নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি, জিকের ঝুলির ক্লাস ষোলো নম্বর পর্ব আজকে তোমাদের সঙ্গে আলোচনা হবে। সো খুব ইন্টারেস্টিং কিছু প্রশ্ন উত্তর দিয়ে সাজিয়েছি আজকের ক্লাসটি। I think ক্লাসটা তোমাদের খুবই খুবই ভালো লাগবে। আর যারা ক্লাসে যুক্ত হচ্ছে ডিয়ার স্টুডেন্ট, সকলে ক্লাসে যুক্ত হওয়ার সাথে সাথে ক্লাসটিতে একটা করে লাইক করে দেবে, তোমার উপস্থিতি জানিয়ে দেবে। আর এই রুটিনটা তোমরা ফলো তো অবশ্যই করবে। তার সঙ্গে আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হয়ে যাবে, সমস্ত ভিডিও লিঙ্ক আমাদের প্রথমেই সেখানে কিন্তু প্রদান করা হয়। চলো শুরু করছি আজকের ক্লাস। প্রথম প্রশ্ন, কাকে ভারতীয় রেলের জনক বলা হয়? ভেরি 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 ইম্পর্টেন্ট একটা প্রশ্ন দিয়ে শুরু করলাম আজকের পর্বটা। ভারতীয় রেলের জনক কাকে বলা হয়ে থাকে? কে ভারতের রেল ব্যবস্থার প্রবর্তক ছিলেন? প্রবর্তন কে করেছিলেন? তার আগে আমাদের প্রথমে চলে যেতে হবে ভারতের রেল ব্যবস্থাটা প্রথমে কবে শুরু হয়েছিল? কবে শুরু হয়েছিল? ভারতে ভারতে প্রথম রেল চলাচল শুরু হয় কবে? এটা একটু জেনে রাখবো আমরা, খুবই ইম্পর্টেন্ট। আজকে প্রশ্ন উত্তর আমরা একটু বেশি বেশি করার চেষ্টা করব। ভারতে প্রথম রেল চলাচল শুরু হয়েছিল কবে? নাইনটিন সরি নাইনটিন নয় এইটিন ফিফটি থ্রিতে, উনিশ আঠেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে প্রথম ভারতে রেল চলাচল শুরু হয়। আর প্রথম রেল চলাচল শুরু হয়েছিল বোম্বে বোম্বে থেকে থানের মধ্যে প্রথম ভারতের রেল চলাচল শুরু হয়। এবারে এই রেল ব্যবস্থাটা কে চালু করেছিলেন? সেটা হবে লর্ড ডালহৌসি। তিনি তার সময় এটা চালু হয়েছিল এবং তাকে ভারতীয় রেলের জনক আমরা বলি। জীবদেহের প্রধান শ্বসন বস্তুটি হলো, দুই নম্বর প্রশ্ন, জীবদেহের প্রধান শ্বসন বস্তুটি হলো শ্বেতসার, amino acid, fatty acid, glucose. ভেবে চিনতে অ্যান্সার করবে, দেখে শুনে অ্যান্সার করবে। আর কোনটি জীবদেহের প্রথম জীবদেহের প্রধান শ্বসন বস্তু? It's glucose. Glucose হচ্ছে প্রধান শ্বসন বস্তু। আইন অমান্য আন্দোলনের সূচনাকালে ভারতের ভাইসরয় কে ছিলেন? করো উত্তরটা কি হবে? আইন অমান্য আন্দোলনের সূচনাকালে ভারতের ভাইসরয় কে ছিলেন? আইন অমান্য আন্দোলন মহাত্মা গান্ধী পরিচালিত একটা আন্দোলন ছিল। এই আন্দোলনটা শুরু হয় কবে, এটা শুরু হয় কবে বা সূচনা কবে হয়েছিল আইন অমান্য আন্দোলনের? সালটা হবে নাইনটিন থার্টিন, উনিশশো তিরিশ সালে ভারতে আইন অমান্য আন্দোলনটা সূচনা হয়েছিল। এই আন্দোলনটা যখন হয়েছিল তখন ভারতের যিনি ভাইসরয় ছিলেন তিনি হচ্ছেন লর্ড আরউইন। লর্ড আরউইন।
আল বিরুনি কত সালে ভারতে আসেন? আল বিরুনি একজন কে ছিলেন? পর্যটক ছিলেন, পর্যটক ছিলেন। আর তিনি ভারতে এসেছিলেন কবে? আচ্ছা, আল বিরুনি সম্পর্কে কয়েকটা জিনিস তো আমরা এখানে জেনে রাখবো সংক্ষেপে অবশ্যই। তার আগে বলো, আল বিরুনি কোন দেশের বাসিন্দা ছিলেন? আল বিরুনি কোথা থেকে এসেছিলেন? আল বিরুনি এসেছিলেন মধ্য ভারত থেকে। কোথা থেকে? তিনি এসেছিলেন উজবেকিস্তান থেকে। উজবেকিস্তানের বাসিন্দা তিনি ছিলেন, উজবেকিস্তান থেকে ভারতে আসেন। এবারে তিনি ভারতে তো এসেছিলেন এবং তার নামটা কেন বিখ্যাত? দেখো, তিনি ভারতে এসেছিলেন এবং তিনি কখন এসেছিলেন? তিনি এসেছিলেন এক হাজার সতেরো খ্রিস্টাব্দে, এক হাজার সতেরো খ্রিস্টাব্দে। এবার তিনি কেন এসেছিলেন মনে রাখবে, তিনি কিন্তু ছিলেন আহ সুলতান মাহমুদ, সুলতান মাহমুদের সভাসদ। তিনি সুলতান মাহমুদ, যিনি সতেরো বার ভারত আক্রমণ করেছিল, আমাদের ইতিহাস যে বর্ণনা দিয়ে থাকে, সেই সতেরো বার ভারত আক্রমণকারী সুলতান মাহমুদের তিনি সভার একজন কিন্তু পণ্ডিত ছিলেন আল বিরুনি। এবং এই সুলতান মাহমুদ তিনি এসেছিলেন, সুলতান মাহমুদের সাথেই তিনি ভারতে এসেছিলেন। আর তিনি একটা গ্রন্থ লিখেছিলেন, তার লেখা গ্রন্থের নাম কি ছিল বলতো? তার লেখা বিখ্যাত গ্রন্থ যার থেকে আমরা সুলতান মাহমুদের ভারত আক্রমণ সম্পর্কে জানতে পারি, তার লেখা বিখ্যাত গ্রন্থের নাম কিতাব উল হিন্দ। কিতাব উল হিন্দ, এই গ্রন্থের যিনি লেখক তিনি হচ্ছেন আল বিরুনি। চলো এই কয়েকটা জিনিস তথ্য একটু জেনে রাখবে, আহ প্রশ্ন এখান থেকে পরীক্ষায় আসলে একদমই সঠিক উত্তর তোমরা করে ফেলবে। পরেরটা, সাম্যের অধিকার সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত হয়েছে? আচ্ছা, সাম্যের অধিকার এটা কি? এটা একটা মৌলিক অধিকার, মৌলিক অধিকার। সো এই সাম্যের অধিকারটা কত থেকে কত ধারায়? মৌলিক অধিকার ছয় রকমের আছে আমরা জানি সেখানে। আহ তো সাম্যের অধিকার হচ্ছে প্রথম মৌলিক অধিকারের প্রথম যে অধিকারগুলোর মধ্যে আসে সেগুলোর মধ্যে সাম্যের অধিকার একটা, অ্যান্ড এটা বর্ণিত হয়েছে চোদ্দ থেকে আঠেরো নং ধারায়, চোদ্দ থেকে আঠেরো ধারায়। আহ নিম্নলিখিত কোন স্থানের নিকটে সিন্ধু নদী উৎপত্তি হয়?
সিন্ধু নদীর উৎস কোন স্থান থেকে? মানস সরোবর, গঙ্গোত্রী, উত্তর কাশ্মীর ও সিয়াচেন হিমবাহ। দেখো সিন্ধু নদী ওয়ান অফ the longest নদী আমাদের এশিয়া মহাদেশের, আর তিব্বত, ভারত অ্যান্ড তোমার পাকিস্তানেও কিন্তু প্রবাহিত হয়েছে। পাকিস্তানের প্রধান নদী হচ্ছে সিন্ধু নদী। অ্যান্ড এই সিন্ধু নদীটা উৎপত্তি লাভ করেছে কোথায়? সিন্ধু নদীর উৎস হচ্ছে মানস সরোবরের কাছ থেকে, মানস সরোবরের কাছে এটা উৎপত্তি লাভ করেছে, সেখানকার নিকটে সিংহ খাবাব, সিংহ খাবাব হিমবাহ থেকে। এছাড়া এই মানস সরোবরের কাছ থেকে উৎস আরো দুটি প্রধান নদী উৎস লাভ করেছে। একটা হচ্ছে সিন্ধুর অন্যতম আর সিন্ধুর দীর্ঘতম তোমার হচ্ছে উপনদী, যেটার নাম হচ্ছে শতদ্রু। শতদ্রু শতদ্রু নদীটাও কিন্তু এই মানস সরোবরের কাছ থেকে উৎস লাভ করেছে। তালা সরি তালা কাবেরী নয়, ওটার নাম কি যেন ছিল? তালা কাবেরী নয়, ওটার নাম হচ্ছে রাক্ষস তাল, তাই না? রাক্ষস তাল, সেখান থেকে এটা উৎস লাভ করেছে। আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ, আরেকটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ, যেটা উৎস লাভ করেছে চেমায়ুংদং হিমবাহ থেকে, যেটাও কিন্তু এই মানস সরোবরের কাছে অবস্থিত। ওকে, এটাও কিন্তু ওখান থেকেই প্রায় উৎস লাভ করেছে। নেক্সট, প্রথম বিশ্ব মৃত্তিকা দিবস কবে আনুষ্ঠানিকভাবে সম্মিলিত জাতিপুঞ্জ সাধারণ পরিষদ কর্তৃক মনোনীত হয়? আচ্ছা, একটা জিনিস মনে রাখবে, প্রথম মৃত্তিকা দিবসটা কবে সম্মিলিত জাতিপুঞ্জ কর্তৃক সেটা সাধারণ পরিষদ কর্তৃক মনোনীত করা হয়েছিল। তার আগে একটা জিনিস মনে রাখবে, পাঁচই ডিসেম্বর এই দিনটা কিন্তু বিশ্ব মৃত্তিকা দিবস হিসাবে পালন করা হয়, ওয়ার্ল্ড সয়েল ডে হিসাবে পালন করা হয়ে থাকে এই দিনটাকে। পাঁচই ডিসেম্বর হচ্ছে বিশ্ব মৃত্তিকা দিবস। অ্যান্ড এটা প্রথম পালন করা হয়েছিল কবে? সেটা পালন করা হয়েছিল দু হাজার চোদ্দ এবং তারপর থেকে প্রতি বছর এটাকে পালন করা হয়। নিম্নলিখিত কোন বইটি আর্যভট্টের লেখা?
বলে। কোন বইটি আর্যভট্ট লিখেছেন? আদৌ কি আর্যভট্ট কোনো বই লিখেছিলেন? ভাবার বিষয়। আর্যভট্টের বইয়ের নাম তোমরা কি শুনেছো? অথবা যদি শুনে থাকো তাহলে উত্তরটা কি হবে? আর্যভট্ট কে ছিলেন? একজন বিখ্যাত বিখ্যাত জ্যোতির্বিদ ছিলেন। আমাদের গুপ্ত যুগের তিনি একজন জ্যোতির্বিদ ছিলেন। তিনি গুপ্ত যুগে আহ জন্মলাভ করেছিলেন এবং গুপ্ত যুগের জ্যোতির্বিদ ছিলেন এবং তার লেখা একটা গ্রন্থের নাম হচ্ছে আর্যভট্টিয়াম হচ্ছে তার গ্রন্থ। এই গ্রন্থটা তিনি লিখেছিলেন। আচ্ছা, বৃহৎ সংহিতা আর্যভট্টের সমসাময়িক আরো একজন জ্যোতির্বিদ বা গণিতবিদ ছিলেন যার নাম হচ্ছে আহ বারাহমিহির। গুপ্ত যুগের বারাহ মিহির, তিনি কিন্তু রচনা করেছিলেন বৃহৎ সংহিতা। আর নাট্যশাস্ত্র এটা তো জানা, ভরত মুনি লিখেছিলেন। ভরত মুনির লেখা হচ্ছে নাট্যশাস্ত্র। বরাহ মিহিরের বৃহৎ সংহিতা, আর্যভট্টিয়াম কিন্তু আর্যভট্টের লেখা গ্রন্থ। জনসংখ্যায় সবচেয়ে বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? সবচেয়ে বড় কেন্দ্রশাসিত অঞ্চল জনসংখ্যার নিরিখে কোনটি? জনসংখ্যা বলা হয়েছে, ভেবে চিন্তে অ্যান্সার করো। যদি আয়তন বলা হয়, আয়তনে ইউটি, বৃহৎ বললে কি হবে? বৃহৎ ইউনিয়ন টেরিটরি আর ক্ষুদ্রতম ইউনিয়ন টেরিটরি আয়তনের নিরিখে। বৃহৎ বললে হবে লাদাখ হচ্ছে বৃহত্তম ইউনিয়ন টেরিটরি, আর ক্ষুদ্রতম ইউনিয়ন টেরিটরি যেটা হচ্ছে আয়তনের নিরিখে সেটা হচ্ছে লাক্ষাদ্বীপ, লাক্ষাদ্বীপ। আর জনসংখ্যায় সবচেয়ে বৃহৎ কোনটি? অবশ্যই দিল্লি। দিল্লিতে সবচেয়ে বেশি জনসংখ্যা বসবাস করে, তাই না? তো দিল্লি জনসংখ্যায় বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল। আচ্ছা, ক্ষুদ্রতম ইউটি জনসংখ্যার নিরিখে কোনটি বলতো? সবচেয়ে কম জনসংখ্যা বসবাস করে কোন ইউনিয়ন টেরিটরিতে? তো অ্যান্সারটা কি হবে বলতো? সেটা হচ্ছে লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপে সব থেকে কিন্তু কম জনসংখ্যা বসবাস করে। তো লাক্ষাদ্বীপ একদিকে আয়তনেও ছোট, একদিকে জনসংখ্যায়ও কিন্তু ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল। নিম্নলিখিত ভাষাগুলির মধ্যে কোনটি ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলের অংশ নয়? অষ্টম তফসিল, ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলের আলোচ্য যে বিষয় বা অষ্টম তফসিলে উল্লেখিত বিষয়গুলি হচ্ছে কি, সেটা হচ্ছে আঞ্চলিক ভাষা সমূহ বা ভারতের সংবিধান স্বীকৃত ভাষা সমূহ। আচ্ছা, ভারতে কতগুলি সংবিধান স্বীকৃত ভাষা আছে? সংবিধান কি যেন বলছিলাম, আচ্ছা হ্যাঁ, সাংবিধানিক ভাষা কতগুলি আছে আমাদের ভারতে? সেটা হচ্ছে কতগুলি? বাইশটি। কতগুলি? বাইশটি সংবিধান স্বীকৃত ভাষা আছে, যার মধ্যে এখানে কোনটি নেই ওই বাইশটি ভাষার মধ্যে, সেটা হচ্ছে রাজস্থানী ভাষা সংবিধানে বিধিবদ্ধ ভাষা নয়, এটা কিন্তু আনসার হবে। চলো আজকে এটা হোমওয়ার্ক দেওয়া থাকবে, হরগোবিন্দ খোরানা কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার পান? এটা একটা সহজ প্রশ্ন যাতে সকলে উত্তর করতে পারে, সেই ভেবে চিন্তেই কিন্তু উত্তর অ্যান্সারটা করা। তো যারা এখানে আছো সকলে এটার উত্তর তো অবশ্যই করে যাবে। আর যারা ক্লাসটিতে যুক্ত হচ্ছ ডিয়ার স্টুডেন্ট, সকলে একটা করে লাইক করে দেবে, ক্লাসটা একটু শেয়ার করে দেবে, যাতে তোমার বন্ধুদের কাছে ক্লাসটি পৌঁছায়, তারাও এই ক্লাসটি থেকে অনেক উপকৃত হয়। ওকে ডিয়ার স্টুডেন্ট, তো সকলে একটু শেয়ার করে দাও এই ক্লাসটি। আচ্ছা পরেরটা, হরগোবিন্দ খোরানা কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার পায়, এটা তোমরা সকলে কমেন্ট করে জানিয়ে যাবে। আচ্ছা নেক্সট প্রশ্ন, গ্যালেনা কোন ধাতুর আকরিক? গ্যালেনা কোন ধাতুর আকরিক? কোন ধাতুর আকরিক এটা? গ্যালেনা হচ্ছে সীসার আকরিক, এটা একটা সীসার আকরিক। মহাক্ষত্রপ উপাধি ধারণ করেছিলেন। চল সুন্দর একটা প্রশ্ন, মহাক্ষত্রপ উপাধিটি কোন শাসক গ্রহণ করেছিলেন? মহাক্ষত্রপ উপাধিটি ধারণ কে করেছিলেন? সেটা হচ্ছে রুদ্রদমন। আচ্ছা রুদ্রদমন কে ছিলেন? ইনি হচ্ছেন সর্বপ্রসিদ্ধ শক রাজা ছিলেন, তাই না? সর্বপ্রসিদ্ধ শক রাজা কে ছিলেন? রুদ্রদমন। আচ্ছা রুদ্রদমন সম্পর্কে কোথা থেকে জানতে পারি আমরা? জুনাগড়, জুনাগড় লিপি থেকে তার কথা জানা যায়। তো এটাও একটু নোট ডাউন করে রাখবে সকলে, জুনাগড় লিপি থেকে কার কথা জানা যায়? রুদ্রদমনে। যোগ জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? যোগ জলপ্রপাত one of the highest waterfall in our country, Jog waterfall, Jog জলপ্রপাত। এই যোগ জলপ্রপাতটা ভারতের সেকেন্ড, দ্বিতীয় উচ্চতম জলপ্রপাত, নদীর উপরে অবস্থিত জলপ্রপাতগুলির মধ্যে। অ্যান্ড এই যোগ জলপ্রপাতটা কোন রাজ্যে অবস্থিত বলো? যোগ জলপ্রপাতটা কোন রাজ্যে? যোগ জলপ্রপাত ইন কর্ণাটকা। আচ্ছা কর্ণাটক রাজ্যে এটা অবস্থিত। অ্যান্ড এটা কোন নদীর উপরে? কোন নদীর উপর বলে ফেলো তো।
চল, যোগ জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? শরাবতী নদীর উপরে। শরাবতী নদীর উপরে, সবরমতী নয় জান, করো না যেন কেউ, সবরমতী করলে ভুল হবে, শরাবতী নদীর উপরে এটা। কিংস কাপ কোন খেলার সাথে যুক্ত? খেলাধুলো সম্পর্কিত একটা প্রশ্ন। কিংস কাপ এটা কোন খেলার সাথে সম্পর্কযুক্ত একটা কাপ বা টুর্নামেন্ট, যাই হোক। কিংস কাপ কোন খেলার সাথে যুক্ত? এটা বক্সিং খেলার সাথে যুক্ত। নিচের কোনটি সবচেয়ে উপযুক্ত নিউক্লিয় জ্বালানি? নিউক্লিয় জ্বালানির ব্যবহার বিদ্যুৎ উৎপাদন বা নিউক্লিয় তোমার হচ্ছে ওয়েপন তৈরিতেও কিন্তু ব্যবহার করা হয়। তো নিউক্লিয় জ্বালানি বিশেষ করে ব্যবহৃত হয়ে থাকে কিসে? সেটা হচ্ছে নিউক্লিয় যে পাওয়ার তৈরি করা হয়ে থাকে, পাওয়ার প্ল্যান্ট, সেখানে ব্যবহার করা হয়। তো নিউক্লিয় জ্বালানি হিসাবে কোনটা সবচেয়ে উপযুক্ত, সবচেয়ে ভালো? ইউরেনিয়াম টু থার্টি এইট, এগুলো কিন্তু আইসোটোপের নাম। হ্যাঁ, তো এখানে অ্যান্সার হবে plutonium two thirty nine, plutonium two thirty nine. আচ্ছা, প্লুটোনিয়ামের যদি আমরা বলি পারমাণবিক সংখ্যা কত? এর পারমাণবিক সংখ্যা কত প্লুটোনিয়ামের? চলো কে অ্যান্সার করতে পারবে দেখি। পারমাণবিক সংখ্যা কত প্লুটোনিয়ামের? সেটা হচ্ছে নাইনটি নাইনটি ফোর হচ্ছে প্লুটোনিয়ামের পারমাণবিক সংখ্যা। ওকে ডিয়ার স্টুডেন্ট, বর্তমানে টিডব্লিউএস একাডেমিতে এই সমস্ত ব্যাচগুলো তোমরা তোমাদের জন্য করা হয়েছে। এই সমস্ত ব্যাচগুলোতে যারা ভর্তি হতে চাও, তোমার সেটা চাকরির প্রস্তুতি নিতে চাও TWS academy থেকে, তাহলে তোমরা এখানে যুক্ত হতে পারো। এখানে সমস্ত ব্যাচের তোমাদের সেরা চাকরির প্রস্তুতি দেওয়া হচ্ছে। ফাউন্ডেশন ব্যাচ, প্র্যাকটিস ব্যাচ, বিভিন্ন ব্যাচ আছে। একটা প্র্যাকটিস ব্যাচও লঞ্চ হয়ে গেছে আমাদের, সেখানেও তোমরা যুক্ত হতে পারো। আমাদের কাছ থেকে সেরা প্র্যাকটিস করতে পারবে সেখান থেকে, তার সঙ্গে মক টেস্ট সমস্ত কিছু সেখানে তোমাদের দেওয়া হবে। আচ্ছা, আজকে একটা মক টেস্ট আছে, তোমরা সকলে মক টেস্টটা দিয়ে দেবে, মক টেস্টে যুক্ত হয়ে যাবে আজকের। এই মক টেস্টটা যারা ক্লাসটিতে যুক্ত হচ্ছ তারা মক টেস্টে সকলে দেবে, সেখানে ফ্রি অফ কস্ট তোমাদের একটা মক টেস্ট অ্যারেঞ্জ সেখানে করা হয়েছে আজকের। ওকে ডিয়ার স্টুডেন্ট, তো সকলে TWS academy অ্যাপটিকে ডাউনলোড করবে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রইল সেখান থেকে। পরের প্রশ্নে আমরা আসি, সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটির প্রতিষ্ঠাতা কে? রাইট অ্যান্সার কি হবে? Gopal Krishna Gokhale, servants of India সোসাইটির প্রতিষ্ঠাতা। আচ্ছা, এই সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটিটা প্রতিষ্ঠা হয়েছিল কবে?
প্রতিষ্ঠা হয় কবে? এটা প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো পাঁচ সালে, যেটা প্রতিষ্ঠাতা ছিলেন Gopal Krishna Gokhale Gokhale. Long Walk to Freedom এটি কার আত্মজীবনী? লং ওয়াল্ক টু ফ্রিডম কার আত্মজীবনী? এটা একজন বিখ্যাত ব্যক্তির আত্মজীবনী। Bill Clinton, Nelson Mandela, Fidel Castro, Benazir Bhutto নাম দেওয়া আছে এখানে। রাইট অ্যান্সার হবে এখানে লং ওয়াল্ক টু ফ্রিডম, এটা হচ্ছে দক্ষিণ আফ্রিকার স্বাধীনতা সংগ্রামী নেলসন ম্যান্ডেলার কিন্তু আত্মজীবনী, এটা নেলসন ম্যান্ডেলার অটোবায়োগ্রাফি। আচ্ছা, যদি তাপমাত্রা বেড়ে যায় তাহলে শব্দের গতিবেগ কি হয়? শব্দের গতিবেগের কিরূপ পরিবর্তন হয় যদি তাপমাত্রাকে বৃদ্ধি করা হয়? সেখানে কি তাপমাত্রা অনন্ত হয়ে যায়, অথবা শব্দের গতিবেগটা অনন্ত হয়ে যায়, শূন্য হয়ে যায়, বেড়ে যায় অথবা কমে যায়? ভেবেচিন্তে অ্যান্সার করো। শব্দের তাপ যদি তাপমাত্রা বাড়ানো হয় সেক্ষেত্রে কি হবে? শব্দের গতিবেগটা সমানুপাতিক, মানে বেড়ে যাবে, সমান হারে বৃদ্ধি পাবে, এটা বাড়বে। কলকাতায় কবে মাদ্রাসা স্থাপিত হয়? It's mean Kolkata মাদ্রাসা কবে এস্টাবলিশ করা হয়েছিল, কবে প্রতিষ্ঠা করা হয়েছিল কলকাতা মাদ্রাসাটিকে? কলকাতা মাদ্রাসা কবে প্রতিষ্ঠিত হয়েছিল? সেটা হচ্ছে সতেরোশো একাশিতে প্রাচ্য শিক্ষাকে বৃদ্ধি করানোর জন্য বা প্রাচ্য শিক্ষার অগ্রগতি আনার জন্য কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছিল। আচ্ছা, প্রতিষ্ঠাতা কে ছিল? প্রতিষ্ঠাতা ছিলেন কে? প্রতিষ্ঠাতা তিনি ছিলেন ওয়ারেন হেস্টিংস, ওয়ারেন হেস্টিংস। আচ্ছা, কার রাসায়নিক নাম জিঙ্ক সালফেট? জিঙ্ক সালফেট কার রাসায়নিক নাম বলো? জিঙ্ক সালফেট কার রাসায়নিক নাম? ব্লু ভিট্রিয়াল মানে তুঁত, ব্লু ভিট্রিয়াল মানে কিন্তু তুঁত, তুঁতকে বোঝানো হচ্ছে তুঁত, বা এটাকে আমরা বলে থাকি সাধারণত কি বলতো, এটাকে বলা হয়ে থাকে copper sulphate, copper sulphate, copper sulphate যা তুঁত তাই ব্লু ভিট্রিয়ালও কিন্তু একই জিনিস। এর সংকেত হচ্ছে C U S O four, C U S O four সংকেত। আচ্ছা, এখানে অ্যান্সারটা কি হবে? কার রাসায়নিক নাম জিঙ্ক সালফেট, সেটা হচ্ছে হোয়াইট ভিট্রিয়াল যেটা, সেটাকে কিন্তু জিঙ্ক সালফেট বলা হয়, Z N S O four, Z N S O four হচ্ছে এর সংকেত। আচ্ছা, কাপড় কাটা সোডা, কাপড় কাচা সোডা যেটা, সেটা তো জানো তোমরা, সোডিয়াম, সোডিয়াম কার্বনেট বলা হয়, কি সেটা? N A two C O three এর সংকেত। আর কস্টিক পটাশ, যেটা পটাশিয়াম হাইড্রক্সাইডকে বোঝানো হয়, পটাশিয়াম হাইড্রক্সাইডকে বোঝানো হয়, যেটার সংকেত হচ্ছে কে ও এইচ। ওকে, নেক্সট প্রশ্ন, বুদ্ধ ধর্ম সংঘকে একত্রে কি নামে পরিচিত? বুদ্ধ ধর্ম সংঘ, এগুলো বৌদ্ধ, গৌতম বুদ্ধ কর্তৃক প্রচলিত তিনটি শব্দ ছিল, আর তিনটি মুক্তি লাভের তিনটি দিক। তো এই বৌদ্ধ ধর্ম সংঘ এদেরকে একত্রে কি বলা হয়? ত্রিশক্তি, ত্রিস্বর্গ, ত্রিশঙ্কু, ত্রিমার্গ, ত্রিরত্ন। এটা রাইট অ্যান্সার হবে অপশন ডি, ত্রিরত্ন বলা হতো এদের তিনটিকে একত্রে, বৌদ্ধ ধর্ম ও সংঘ। একটি ভারী ও হালকা বস্তুর ভরবেগ সমান হলে কোনটির গতিশক্তি বেশি হবে? একটি ভারী ও হালকা বস্তুর ভরবেগ সমান, কিন্তু কোনটির গতিশক্তি বেশি হবে বলতো? ভরবেগ সমান হলে হালকা বস্তুর গতিশক্তি বেশি হবে, হালকা বস্তুর গতিশক্তি বেশি। সিঙ্কোনা গাছের কোন অংশে কুইনাইন পাওয়া যায়? সিঙ্কোনা গাছের কোন অংশে কুইনাইন পাওয়া যায়? সিঙ্কোনা একটা ভেষজ গুণ সম্পন্ন উদ্ভিদ, এই উদ্ভিদ থেকে আমরা কুইনাইন পেয়ে থাকি। এটা একটা কি? কুইনাইন হচ্ছে উপক্ষার, কুইনাইন হচ্ছে একটা উপক্ষার। এর কাজ কি? এর কাজ হচ্ছে ম্যালেরিয়ার ঔষধ। এটা একটা এটা একটা ম্যালেরিয়ার ঔষধ, ম্যালেরিয়ার উপাস উপাসক হিসাবে এটাকে ব্যবহার করা হয়ে থাকে। তো এই যে কুইনাইন, এটা কোথায় পাওয়া যায়? এটা হচ্ছে সিঙ্কোনা গাছের ছাল থেকে পাওয়া যায়, সিঙ্কোনা গাছের ছাল থেকে। ভারতবর্ষে প্রথম বৈদ্যুতিক রেল চালু হয় কত সালে? রেল প্রথমেই ছিলাম, আর রেল ব্যবস্থা আঠেরোশো তিপ্পান্নতে প্রথম ভারতের রেল চলাচল শুরু হয়েছিল আমরা জানি, কিন্তু বৈদ্যুতিক রেল চলাচলটা কবে শুরু হয়েছিল ভারতে? বৈদ্যুতিক রেল চলাচলটা ভারতে শুরু হয় উনিশশো পঁচিশ সালে। Option C is right answer. Next, বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম শব্দটি প্রথম কে প্রবর্তন করেছিলেন? ইকোসিস্টেম, বাস্তুতন্ত্র, এই শব্দটি প্রথম কে প্রবর্তন করেছিলেন? ভেবেচিন্তে অ্যান্সার করে ফেলো সকলে এটার।
কি হবে উত্তর এটার? বাস্তুতন্ত্র শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন কে? ট্যান্সলে। ট্যান্সলে। এইচটিটিপি এর সম্পূর্ণ রূপ কি? এইচটিটিপির সম্পূর্ণ রূপ কি? Hyper text transfer protocol, hyper text transforming protocol, hyper time transforming protocol আর hyper text transfer protocol, higher text. যাই হোক, তো এখানে অ্যান্সার হবে hyper text transfer transfer protocol. হ্যাঁ, এটা অ্যান্সার হবে, এটা হচ্ছে এইচটিটিপির পুরো কথা। ব্যারোমিটারে বায়ু বায়ুচাপের হঠাৎ পতন হওয়ার কোন অবস্থাকে সূচিত করে? হঠাৎ ব্যারোমিটার যেটা থাকে, পারদ থাকে তার ভিতরে, ব্যারোমিটারের ভিতরে, সেটার যে পারদ স্তম্ভ থাকে সেটা হঠাৎ করে নিচে যদি নেমে যায়, এটার ফলে সেই কোন অবস্থানকে সূচিত করে থাকে? কি বোঝাতে চায় যে কি হতে চলেছে? ঝড়, আবহাওয়া, শান্ত আবহাওয়া বা শুষ্ক ও শীতল আবহাওয়া, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, বা কি বোঝাতে চায়? অ্যান্সার হবে ঝড়ের কিন্তু সংকেত দিতে থাকে। ব্যারোমিটারের বায়ুর যে পারদ স্তম্ভ থাকে সেটা পতন ঘটলে ঝড় হওয়ার সম্ভাবনা থাকে, সেখানে নিম্নচাপের সৃষ্টি হয়। মুঘল সম্রাট জাহাঙ্গীরের প্রকৃত নাম কি ছিল? জাহাঙ্গীরের প্রকৃত নাম কি? জহিরুদ্দিন মোহাম্মদ, জালালউদ্দিন মোহাম্মদ, নাসিরউদ্দিন মোহাম্মদ, নাসির নুরুদ্দিন মোহাম্মদ। আহ মুঘল সম্রাট জাহাঙ্গীরের প্রকৃত নাম হচ্ছে নুরুদ্দিন মোহাম্মদ বা নুরুদ্দিন মোহাম্মদ সেলিম, বা যাকে রাজকুমার সেলিমও বলা হতো। রাজকুমার রাজকুমার সেলিম নামেও তিনি পরিচিত ছিলেন, রাজকুমার সেলিম বা নুরুদ্দিন মোহাম্মদ সেলিম। মেইন ক্যাম্পের লেখক হলেন কে? Roosevelt, Adolf Hitler, Woodrow Wilson, Truman. চলো আরো একটা গ্রন্থ থেকে প্রশ্ন, এবং এই প্রশ্নটা একটা অটোবায়োগ্রাফি, আত্মজীবনীমূলক গ্রন্থ। এটা একটা আত্মজীবনী। কার আত্মজীবনী মেইন ক্যাম্প? সেটা হচ্ছে জার্মান ডিক্টেটর অ্যাডলফ হিটলার, তার আত্মজীবনী এটা ছিল। ভারতের প্রধান খাদ্যশস্য কি? খুবই ইজি একটা প্রশ্ন, লাস্ট প্রশ্ন আমার আজকের সেশনে, যেটা হচ্ছে ভারতের প্রথম প্রধান খাদ্যশস্য কি? সহজ একটা প্রশ্ন, কি হবে? ভারতের প্রধান খাদ্যশস্য হচ্ছে ধান। ধান প্রধান খাদ্যশস্য।
ওকে, চলো ডিয়ার স্টুডেন্ট, আজকে তাহলে তোমরা মক টেস্টে যুক্ত হয়ে যাবে, তার সঙ্গে আমাদের TWS Academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সমস্ত নোটিফিকেশন প্রথমেই পেতে টেলিগ্রাম চ্যানেলেও যুক্ত হতে ভুলবে না ডিয়ার স্টুডেন্ট। বর্তমানে আমাদের বিভিন্ন ব্যাচ চলছে, সেই সমস্ত ব্যাচগুলোতে তোমরা ভর্তি হতে পারো, আর সেখানে খুবই স্বল্প মূল্যে তোমরা সেরা চাকরির প্রস্তুতি নিতে পারো আমাদের কাছ থেকে, TWS Academy থেকে। সকলে যুক্ত হয়ে যাবে, TWS academy app download করবে, তোমার পছন্দের ব্যাচে তোমরা ভর্তি হয়ে যাবে। আজকেই সেরা চাকরির প্রস্তুতি নেওয়া শুরু করে দাও আমাদের কাছ থেকে। ওকে ডিয়ার স্টুডেন্ট, শেষ করছি আজকের পর্ব। ভালো থাকবে সকলে, সুস্থ থাকবে। পরের দিনের একটি নতুন পর্ব নিয়ে হাজির হব নতুন কিছু প্রশ্ন উত্তর নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই।